আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অনুশীলনে এখানে যে শূন্যস্থান পূরণ রয়েছে। এরপর দেখো বাম পাশ থেকে শব্দ বা বাক্যাংশ নিয়ে ডান পাশের সাথে মিল করো, এটি আমরা আজকে উত্তর করে ফেলবো। একই সাথে দেখো এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন এবং যে দুটি সৃজনশীল প্রশ্ন রয়েছে আমরা আজকের ক্লাসে কিন্তু সেগুলোর উত্তর করব। একই সাথে বহু নির্বাচন প্রশ্নের উত্তর কিন্তু আমরা করে ফেলবো। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো দেখো অনুশীলনের শুরুতেই সর্বপ্রথম তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে শূন্যস্থান পূরণ। তো দেখো শূন্যস্থান পূরণটা একটু দেখে নাও। এক নম্বরে কি বলা হচ্ছে দেখো যে পবিত্র থাকলে শরীর সুস্থ থাকে, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে শরীর। এরপরে দুই নম্বরে দেখো বলা হচ্ছে পবিত্রতা ও অপবিত্রতার মানদণ্ড হচ্ছে শরীয়ত, তার মানে শূন্যস্থানে বসবে শরীয়ত। তিন নম্বর দেখো ভালোভাবে উজু করলে মন প্রফুল্ল থাকে, শূন্যস্থানে বসবে প্রফুল্ল। চার নাম্বার আল্লাহর নিকট বান্দার অনুগত্য প্রকাশের শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সালাত, শূন্যস্থানে বসবে সালাত। পাঁচ নাম্বার দেখো নিশ্চয় শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু, তার মানে শূন্যস্থানে বসবে কিন্তু শয়তান। এরপর দেখো বাক্য মিলকরণ, অর্থাৎ বাম পাশের সাথে ডান পাশের যে বাক্য মিলকরণ করতে হবে এখান থেকে, এটির উত্তর তোমরা একটু দেখো। এখান থেকে দেখো কোনটার সাথে কোনটা বসবে, উত্তর দেখো। তা এক নম্বরে তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি, দুই নাম্বার সালাতের আরকান সাতটি, তিন নাম্বার দেখো উজুর ফরজ চারটি, চার নাম্বার সালাতে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, পাঁচ নাম্বার সতর ঢাকা ফরজ, তাই না? এরপরে দেখো এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, এক নাম্বার প্রশ্ন বলা হচ্ছে কি যে ইবাদত কত প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তরটি দেখো ইবাদত তিন প্রকার, প্রত্যেক প্রকার ইবাদতের সংক্ষিপ্ত পরিচয় নিচে দেওয়া হলো। এক, ইবাদতে বাদানি, শরীরের অঙ্গ প্রত্যঙ্গের সাহায্যে যে ইবাদত করা হয় তাকে বলা হয় ইবাদতে বাদানি বা শারীরিক ইবাদত, যেমন নামাজ, রোজা ইত্যাদি। দুই নাম্বার ইবাদতে মালি, অর্থের দ্বারা যে ইবাদত করতে হয় সেগুলোকে বলা হয় ইবাদতে মালি বা আর্থিক ইবাদত, যেমন যাকাত দেওয়া, দান সদকা করা ইত্যাদি। এরপরে তিন নম্বরে দেখো ইবাদতে মালি ও বাদানি এমন কিছু ইবাদত আছে যা করতে শরীর ও অর্থ উভয়ের প্রয়োজন হয়, যেমন হজ করা, জিহাদ করা ইত্যাদি। এরপর দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে এখানে দেখো যে তায়াম্মুম বলতে কি বোঝো? উত্তর দেখো তায়াম্মুম আরবি শব্দ, এর অর্থ হচ্ছে ইচ্ছে করা। ইসলামী পরিভাষায় খাঁটি জাতীয় পবিত্র বস্তু চুম পবিত্র বস্তু চুনাবালি দ্বারা পবিত্র হওয়ার নিয়তে মুখমণ্ডল ও উভয় হাত কনুই সহ মাসে করাকে তায়াম্মুম বলে। তায়াম্মুমের ফরজ তিনটি, যথা এক পবিত্রতা অর্জনের নিয়ত করা, দুই পবিত্র মাটি দিয়ে সমস্ত মুখমণ্ডল মাসেহ করা, তিন উভয় হাত পবিত্র মাটি দিয়ে কনুই সহ মাসেহ করা।
তিন নম্বর প্রশ্ন দেখো, সালাতে একাগ্রতা বলতে কি বোঝায়? উত্তর, আল্লাহর সান্নিধ্য লাভের অন্যতম উপায় হলো একাগ্রতার সাথে সালাত আদায় করা। একাগ্রতা হচ্ছে অন্তরকে স্থির রাখা, অর্থাৎ আল্লাহ ছাড়া অন্য কোনো আল্লাহ ছাড়া অন্য কোনো কিছুর কল্পনাকে অন্তরে ইচ্ছাকৃতভাবে উপস্থাপিত অর্থাৎ উপস্থিত না করা, অনর্থক নাড়াচাড়া না করা। নামাজ অবস্থায় বান্দার মন এদিক ওদিক ছোটাছুটি করে, অথচ নামাজি টেরও পায় না, কারণ মানব মন কল্পনের রাজ্য বিচরণ করতে অভ্যস্ত। এজন্যই বান্দাকে বিনয়, সহিষ্ণুতা ও মনের স্থিরতার সাথে নামাজ আদায় করতে হবে। যেমন পবিত্র কোরআনে আছে, মুমিনগণ অবশ্যই সফল কাম হয়েছে যারা নিজেদের নিজেদের নামাজে বিনয়ী। সূরা মুমিনুন আয়াত এক থেকে দুই। আচ্ছা, এরপর যে বর্ণনামূলক প্রশ্ন রয়েছে দেখো, এক নম্বর প্রশ্ন বলা হচ্ছে পবিত্র থাকার উপায় ও প্রয়োজনীয়তা বর্ণনা করো। তো দেখো উত্তরটা কিন্তু আমরা খুব সুন্দর করে এখানে তোমাদের জন্য গুছিয়ে লিখে দিয়েছি। হ্যাঁ, তোমরা উত্তরটা একটু এখানে ভিডিও পজ করে করে একটু পড়ে ফেলবে, আশা করি বুঝতে পেরেছ। এরপর দুই নম্বর যে প্রশ্ন রয়েছে এখান থেকে দেখো যে বলা হচ্ছে দুই রাকাত বিশিষ্ট সালাত আদায়ের নিয়ম বর্ণনা করো। এই উত্তরটাও কিন্তু আমরা খুব গুছিয়ে সুন্দর করে করে দিয়েছি, তোমরা একটু এখান থেকে ভিডিওটি পজ করে করে একটু দেখে নিবে। আচ্ছা, এরপরে তিন নম্বর যে প্রশ্নটি রয়েছে দেখো যে বাস্তব জীবনে সময়ানুবর্তিতার গুরুত্ব ব্যাখ্যা করো। এই উত্তরটি একটু এখান থেকে তোমরা দেখবা, উত্তরটি তোমাদের কাছে একটু বড় হতে পারে, তোমরা চাইলে তোমাদের মতো করে একটু ছোট করে নিতে পারো কিন্তু। আচ্ছা, তো একটু ভিডিওটি পজ করে করে পুরো উত্তরটি একটু দেখে ফেলবে। আচ্ছা, এরপর তোমরা যদি তোমাদের বইয়ের অনুশীলনে চলে যাও, এখানে দেখতে পারবে কিন্তু যে কিছু বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে কিন্তু। হ্যাঁ, দেখো বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো একটু আমরা দেখি। দেখো তোমরা যদি দেখো এক নম্বরে যে বহু নির্বাচনীটি রয়েছে এখানে বলা হচ্ছে কি দেখো যে তায়াম্মুম শব্দের অর্থ কি? উত্তরটি কিন্তু হবে খ নাম্বার গোসল করা। দুই নাম্বার বলা হচ্ছে নামাজে মোট কতটি ফরজ? উত্তরটি কিন্তু হবে খ নাম্বার, তাই না? খ নাম্বার চোদ্দটি ফরজ। এরপর তিন নাম্বার বলা হচ্ছে সিজদায়ে সাহু ওয়াজিব হওয়ার কারণ। উত্তরটি কিন্তু হবে এক ও দুই, অর্থাৎ নামাজ আদায়ের ধারাবাহিকতা মেনে না চলা, দুই ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত কোনো ওয়াজিব বাদ পড়া। এরপর দেখো এখানে একটি অনুচ্ছেদ রয়েছে, তাই না? অনুচ্ছেদটি পড়ে কিন্তু চার ও পাঁচ নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখো অনুচ্ছেদে বলা হচ্ছে লুৎফর আহমেদ বেশ ভ্রমণপ্রিয় মানুষ। একদিন বেড়াতে গিয়ে সীতাকুণ্ডে একটি পাহাড়ের চূড়ান্তয় চূড়ায় উঠলেন। হ্যাঁ, তখন আসরের নামাজের সময় হয়ে গেছে। তখনই তিনি একদলা মাটি দিয়ে নির্দিষ্ট নিয়মে সমস্ত মুখমণ্ডল ও কনিসহ দুই হাত মাসেহ করে আসরের নামাজ আদায় করলেন। নামাজ আদায়ের ব্যাপারে তিনি যেমন সবসময় তৎপর, তেমনি আল্লাহ, রাসূল, পরকাল ইত্যাদি বিষয়েও তিনি পুরোপুরি বিশ্বাসী। পাশাপাশি তিনি তার চলাচল এবং ব্যবহারও সংযমী। তিনি কখনো কারো অনুপস্থিতিতে কারো বদনাম করেন না। তো এখানে চার নম্বর প্রশ্নটি দেখো, চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি যে জনাব আহমেদ কি করে নামাজ আদায় করলেন? উত্তরটি কিন্তু হবে খ নাম্বার তায়াম্মুম। পাঁচ নাম্বার দেখো, উদ্দীপকে উল্লেখিত জনাব আহমেদের বিশ্বাস ও কর্মকাণ্ডকে কি নামে আখ্যায়িত করা যায়? ক নাম্বার কিন্তু হবে অভ্যন্তরীণ পবিত্রতা। এরপর দেখো সৃজনশীল প্রশ্নে যদি চলে যাও, তো সৃজনশীল প্রশ্নের শুরুতেই আমরা আগে উদ্দীপকটি পড়ে ফেলি, এরপর উত্তরটি দেখে নিব। উদ্দীপকে বলা হচ্ছে শরীফ ও আরিফ সহপাঠী। শরীফ পাঁচ ওয়াক্ত নামাজ সহ সকল প্রকার ইবাদত করার চেষ্টা করে। সে অনেকবার আরিফকে নামাজে আহ্বান করেছে, কিন্তু আরিফ বিভিন্ন অজুহাত দেখিয়ে নামাজ পড়া থেকে বিরত থেকেছে। শরীফ যখন আরিফকে ইবাদতের কথা বলে তখন আরিফ বলে, শুধু যে আমি একা ইবাদত করি করি না তা তো নয়, অনেকেই তো আছে যারা কোনো প্রকার ইবাদত করে না, তাদের তাদেরও যা হবে আমারও তাই হবে। কি কথা, তাই না? আচ্ছা, তো দেখো এখান থেকে আমরা ক খ গ ঘ প্রশ্নের উত্তরগুলো একটু দেখে ফেলি। এক নম্বর সৃজনশীল থেকে ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে ইবাদত শব্দের অর্থ কি, তাই না? দেখো উত্তরটি দেখো, ইবাদত শব্দের অর্থ হলো আল্লাহর আদেশ নিষেধ বিধিবিধান মেনে চলা। খ নাম্বার, আমাদের পবিত্র থাকা প্রয়োজন কেন ব্যাখ্যা করো। উত্তর দেখো, ইবাদত শব্দের অর্থ হলো আল্লাহর আদেশ নিষেধ বিধিবিধান মেনে চলা। আমাদের পবিত্র থাকা প্রয়োজন কেননা আল্লাহ তাআলা পবিত্র ব্যক্তিকে ভালোবাসেন। আল্লাহ তাআলা এ মর্মে বলেন, আর উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদের আল্লাহ তাআলা ভালোবাসেন। সূরা আত-তাওবা একশো আয়াত একশো আট নম্বর আয়াত। সালাত ও তেলাওয়াতের জন্য পবিত্রতা প্রয়োজন। এছাড়া পবিত্রতা ইমানের অঙ্গস্বরূপ, তাই আমাদের পবিত্র থাকা প্রয়োজন। এবার গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে কি, দেখো যে উদ্দীপকের আলোকে শরীফের চরিত্র ব্যাখ্যা করো। উত্তর দেখো, শরীফ পাঁচ ওয়াক্ত নামাজ সহ সকল প্রকার ইবাদত করার চেষ্টা করে। সে তার বন্ধু আরিফকেও সালাত সালাতের জন্য আহ্বান করে। এসব কাজের দ্বারা বোঝা যায় শরীফ একজন মুমিন মুসলমান। মহান আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদত বন্দেগী করার জন্য। আল্লাহ তাআলা এ মর্মে বলেন, আর আমি জিন ও মানব জাতিকে শুধু আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আ সূরা আল জারিয়াত, হ্যাঁ একটু বানানটা ঠিক করে নিও, আয়াত নম্বর ছাপ্পান্ন। এজন্য কোনো মানুষ ঈমান আনার সাথে সাথে সালাত আদায়ের মাধ্যমে আল্লাহর আনুগত্য প্রকাশ করে। এরপরে দেখো এখানে বলা হচ্ছে, এছাড়া সে ইসলামের অন্যান্য মৌলিক বিধান যথা সাওম, যাকাত, হজ ইত্যাদি পালন করে। ব্যক্তি জীবনে সততা অবলম্বন করে, অন্যায় ও পাপাচার থেকে বিরত থাকে, সবার কল্যাণে কাজ করে। এগুলোই মুমিনের বৈশিষ্ট্য। উদ্দীপকের শরীফের মাঝে এসব বৈশিষ্ট্য বিদ্যমান। বস্তুত সে নামাজ আদায় সহ অন্যান্য ইবাদত করার চেষ্টা করে করে বিধায় তাকে মুমিন হিসেবে গণ্য করা হবে। এবার ঘ নম্বর প্রশ্নের উত্তরটি দেখো। ঘ নম্বর প্রশ্ন কি বলা হচ্ছে যে আরিফের পরিণতি তোমার পাঠ্যপুস্তকের আলোকে বিশ্লেষণ করো। উত্তর, আরিফ বিভিন্ন অজুহাত দেখিয়ে নামাজ পড়া হতে বিরত থাকে। সে আরও বলে, শুধু যে নামাজ শুধু যে আমি একা ইবাদত করি একা ইবাদত করি না তা তো নয়, অনেকেই তো আছে যারা কোনো প্রকার ইবাদত করে না, তাদের যা হবে আমারও তাই হবে। আরিফের এরূপ আচরণ ও কর্মকাণ্ডের পরিণতি অত্যন্ত ভয়াবহ। ইচ্ছাকৃতভাবে সালাত পরিত্যাগ করা কুফরি। রাসূল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন ও কুফরের মধ্যে পার্থক্য হলো সালাত পরিত্যাগ করা। তিনি আরও বলেছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করলো সে কুফরি করলো, আর কুফরির পরিণাম জাহান্নাম। আরিফ শুধু নামাজেই পরিত্যাগ করেনি, সে তার কথায় আল্লাহর প্রতি চরম ঔদ্ধত্য প্রকাশ করেছে, তাই না? এ ধরনের উদ্ধত প্রকাশের জন্য সে জাহান্নামে যাবে, কারণ ইবলিশ উদ্ধত প্রকাশ করার কারণে আল্লাহর অভিশাপে নিপতিত হয়ে হয় এবং চিরস্থায়ীভাবে জাহান্নামী হয়। এরপর দেখো, মানুষের সৃষ্টির একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর ইবাদত করা। কেউ যদি ইবাদত না করে, ভুল স্বীকার করে, আল্লাহর দরবারে অনুতপ্ত হয়ে তওবা করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিতে পারেন। কিন্তু কেউ যদি ইবাদত না করে এবং বলে অন্যদের যা হবে আমারও তা হবে, তাহলে আল্লাহর আল্লাহর শাস্তি হতে সে রেহাই পাবে না। এখানে বানানটা একটু ঠিক করে নিও, আমি খুবই দুঃখিত। হতে সে রেহাই পাবে না। আল্লাহ, কারণ আল্লাহ বলেছেন, যদি তোমরা কুফরি করো তাহলে জেনে রাখো আমার শাস্তি কঠিন। আচ্ছা, এখানে একটু দেখো, আমি যদি তোমাদেরকে একটু বানানটা এখান থেকে ঠিক করে দেই, দেখো একটু দেখো, আমি খুবই দুঃখিত। আচ্ছা, তো এরপরে আমরা দুই নম্বর সৃজনশীলটি দেখব। দুই নম্বর সৃজনশীলটি দেখার আগে আমরা একটু এখান থেকে উদ্দীপকটি পড়ে ফেলি। চলো দেখো, দুই নম্বর সৃজনশীলের উদ্দীপকে কি বলা হচ্ছে যে হারুন ও রশিদ এবং হারুন ও রশিদ, তাই না, এবং আজমল, হারুন ও রশিদ এবং আজ আমজাদ হোসেন, তাই তো? আমজাদ হোসেন একই অফিসে চাকরি করেন। হারুন ও রশিদ প্রতিদিন ফজরের আজান হলেই ঘুম থেকে উঠে নামাজ আদায় করেন, তারপর সকালের যাবতীয় কাজ শেষে করে যথাযথ সময়ে অফিসে আসেন, তাই না? অন্যদিকে আমজাদ হোসেন ফজরের সময় ঘুমিয়ে থাকেন, নামাজ আদায় করেন না। তার অফিসে আসতে প্রতিদিন দেরি হয়, যার কারণে ঊর্ধ্বতন কর্মকর্তা তাকে বকাঝকা করেন। তো দেখো, এখান থেকে আমরা ক খ গ ঘ প্রশ্নের উত্তরগুলো একটু দেখে ফেলি। ক নম্বর প্রশ্ন বলা হচ্ছে, গোসল শব্দের অর্থ কি? উত্তর, গোসল শব্দের অর্থ ধৌত করা। খ নম্বর দেখো, সালাত আদায়ের অন্যতম কারণটি ব্যাখ্যা করো। উত্তর, সালাত আদায়ের অন্যতম কারণ হলো এটি ইসলামের দ্বিতীয় রুকন। এজন্য আল্লাহ তাআলা প্রত্যেক মুমিনকে প্রতিদিন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, এবং তোমরা নামাজ কায়েম করো ও যাকাত আদায় করো, সূরা আল বাকারা আয়াত তেতাল্লিশ। তাছাড়া সালাত মানুষকে অন্যায় ও অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এ মর্মে আল্লাহ বলেন, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল ও অন্যায় কাজ হতে বিরত রাখে, সূরা আনকাবুত আয়াত পঁয়ত্রিশ, তাই না? এরপর গ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, যে আমজাদ হোসেনের মধ্যে কোন জিনিসের অভাব পরিলক্ষিত হয় ব্যাখ্যা করো। আমজাদ হোসেনের মধ্যে আল্লাহর আদেশ মান্য করার মানসিকতা ও নৈতিকতার অভাব পরিলক্ষিত হয়। প্রত্যেক মুমিনের জন্য প্রত্যহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা ফরজ। স্বেচ্ছায় নামাজ ত্যাগ করা কুফরি। আমজাদ এতদ সত্ত্বেও স্বেচ্ছায় নামাজ ত্যাগ করে, ফজরের সময় ঘুমিয়ে থাকে। এক্ষেত্রে সে আল্লাহর আদেশ অমান্য করা হতে বিরত থাকলো। আবার সে অফিসে প্রতিদিন দেরি করে যায়, এর মাধ্যমে তার নৈতিকতার অভাব পরিলক্ষিত হয়, কেননা সময় মতো অফিসে উপস্থিত হওয়া নৈতিক দায়িত্ব। তাই বলা যায় আমজাদ হোসেনের কর্মকাণ্ড আল্লাহর আদেশ মান্য করার মানসিকতা ও নৈতিকতার অভাব পরিলক্ষিত হয়েছে। এরপর ঘ নম্বর প্রশ্নে কি বলা হচ্ছে একটু দেখো। ঘ নম্বর প্রশ্ন বলা হচ্ছে হারুন ও রশিদের মধ্যে কি নৈতিকতার প্রতিফলন হয়েছে বিশ্লেষণ করো। উত্তর, হারুন ও রশিদের মধ্যে সালাতের নৈতিকতার প্রতিফলন হয়েছে, কারণ সালাতের মাধ্যমে শৃঙ্খলা, সময়ানুবর্তিতা, দায়িত্ব ও কর্তব্যবোধ ইত্যাদি গুণাবলী অর্জিত হয়। আচ্ছা, হারুন রশিদ প্রতিদিন ফজরের আজান হলেই ঘুম থেকে উঠে নামাজ আদায় করেন, তারপর সকালের যাবতীয় কাজ শেষ করে যথাসময় অফিসে আসেন। হারুন রশিদ নিয়মিত সালাত আদায় করার মাধ্যমে সময়ানুবর্তিতা হয়েছে, কারণ সালাত নির্ধারিত সময়ের মধ্যে আদায় করতে হয়। এ মর্মে আল্লাহ বলেন, নির্ধারিত সময়ে সালাত আদায় করা মুমিনের জন্য কর্তব্য। সূরা আন-নিসা আয়াত একশো তিন। আর হারুনুর রশিদ সালাতের মাধ্যমে সময়ানুবর্তী হওয়ার শিক্ষা লাভ করায় সে তার অফিসেও সময় মতো উপস্থিত হয়। এবং এরপরে দেখো, আচ্ছা, এবং তার প্রত্যেক কাজগুলো যথাসময়ে সম্পূর্ণ করে। এসব কারণে বলা যায় হারুন রশিদের কর্মকাণ্ডের মধ্যে সালাতের নৈতিকতার প্রতিফলন হয়েছে। তো এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।